দক্ষিণ কলকাতার একটি বেসরকারি ভবনে হয়ে গেল বঙ্গ শ্রেষ্ঠ সম্মান জ্ঞাপন অনুষ্ঠান। কার্যত চাঁদের হাট বসেছিল সেখানে। এবিএফ এর আয়োজনে রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত প্রায় 150 জন গুণী মানুষকে সংবর্ধিত করা হয় বঙ্গশ্রেষ্ঠ সম্মান 2025 মেমেন্টো দিয়ে। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়, বিগত 3 বছর ধরে তারা বিভিন্ন পেশা, সংস্কৃতি চর্চা, সামাজিক দায়বদ্ধতা, এছাড়া অভিনয় এবং অন্যান্য নানান বিষয়ে পারদর্শীদের সংবর্ধিত করে অনুপ্রাণিত করে থাকেন। শুধু সামাজিক প্রতিষ্ঠিত ব্যক্তিরাই নয়, গ্রাম বাংলায় পিছিয়ে পড়া মানুষজনদের জন্য তাদের থেকে ট্যালেন্ট খুঁজে বার করেন। সম্পূর্ণ তালিকা প্রস্তুত হতে তাদের সময় লাগে প্রায় 4 মাস। রাজ্যের বিভিন্ন জেলায় ছড়িয়ে থাকা তাদের সদস্যরা এবং সামাজিক মাধ্যমে আবেদনকারীদের পারফরমেন্স খতিয়ে দেখে তবেই এই চূড়ান্ত তালিকা প্রস্তুত করা হয়েছে।
পুরস্কারটা পেলে মানুষের মানে আরও কাজ করার আকাঙ্ক্ষা, ভালো কাজ করার মানে উৎসাহ বাড়ে। পুরস্কার এই জন্যই দেওয়া, যারা কাজ করছে এবং যারা বসে আছে, যারা পুরস্কৃত হয়নি তাদেরকেও আরও উৎসাহিত করা, এর জন্য পুরস্কার, যাতে কাজগুলো তারা আরও সুন্দর করে এবং ভালো করে করতে পারে।
নতুন প্রজন্মের কাছে কি বার্তা দেবে?
নতুন প্রজন্মের কাছে এটাই বার্তা দেব যে কাজে যারা করছে তারা যেন উৎসাহের সাথে এবং খুব ভালো করে করার চেষ্টা করে। তারা যখন এই মঞ্চে দাঁড়াবে, তাদের বাবা মা বা তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদেরকে নিয়ে যেন গর্ববোধ করে, এটাই বার্তা দেব।
তোমার নাম?
আমার নাম সুচি শুক্লা চৌধুরী।
তখনই খুশি এবং কি বলবেন আগামী প্রজন্মে?
বেসিক্যালি এই ধরনের একটা অনুষ্ঠান করতে গেলে অনেকটা ব্যাক সাপোর্ট, টিম সাপোর্ট একটা লাগে, মানে এত সোজা করে না। মেইন দরকার যেটা হচ্ছে যে যখন একটা অ্যাওয়ার্ডিকে সিলেক্ট করা হয়, শুধু তো অ্যাওয়ার্ডি যে হ্যাঁ এলো, ফর্ম ফিল আপ করে দিল হয়ে গেল সে নয়। ফর্ম ফিল আপ করার পরে ওনার প্রোফাইলটা চেক করা হয়, তারপরে উনি প্রোফাইলটা যেটা উনি একজন অ্যাপ্লাই করেছেন, ডকুমেন্টারি বলুন বা ভিডিওসগুলো বলুন, ওগুলো আনানো হয়, আনিয়ে চেক করা হয়। মানে একটা প্রসেস লম্বা, মানে একটা ক্যান্ডিডেটের পিছনে আমার ওয়ান উইক চলে যায়।
ভবিষ্যৎ
কবে মনস্থির করেছিলেন এটা দেওয়া হবে? কবে মনস্থির করেছিলেন?
এটা প্রায় 2 মাস আগে থেকে আমাদের একটা প্রস্তুতি চলছিল।
ভবিষ্যতে আর কি করার ইচ্ছা আছে?
বেসিক্যালি আমরা ফ্যাশন শো স্টার্ট করেছি, গত মাসে ফ্যাশন শো করেছিলাম আমরা ন্যাশনাল গ্ল্যাম পেজের নামে, খুব পপুলার হয়েছিল, খুব ভালো ব্র্যান্ড হয়েছিল। এর আগে আমাদের মানে অ্যাওয়ার্ড প্রোগ্রাম ছাড়াও ফ্যাশন প্রোগ্রামগুলো রাখতে হয়েছি, কারণ কলকাতায় দেখছি ফ্যাশনের উপরে খুব ভালো একটা ইন্টারেস্ট আছে লোকের, মানুষদের, কিন্তু ঠিক সঠিক প্ল্যাটফর্মটা পাচ্ছে না।
বলছি দাদা, গ্রামাঞ্চলের এমন অনেক প্রতিভা আছে যারা প্ল্যাটফর্ম পায় না, কিন্তু তারাও বঙ্গকৃতি সম্মান হোক বা বঙ্গরত্ন সম্মানে ভূষিত হতে পারে, তাদের জন্য কি আপনারা কোনো কিছু করবেন?
100 বার। এই কারণেই আমরা যে আছি, যখনই মানে অ্যাওয়ার্ড প্রোগ্রাম আমরা অ্যানাউন্স করি, আমরা ওটাকে রেগুলার প্রমোট করি। আমাদের তো আপনি খুঁজে খুঁজে বার করতে পারবেন, আমরা কী করি ওনাকে ইনভাইট করি, আপনি অ্যাপ্লাই করুন, তারপরে আমরা দেখছি আপনি কতটা সক্ষম।
কিছু কিছু মানুষ তো আর্থিকভাবেও সচ্ছল নয়, তাদেরকে
না, ওটা আমাদের এখানে আর্থিকভাবে সেরকম কিছু নেওয়া হয় না,
না, তাদেরকে হেল্পিং করার জন্য আপনাদের ফাউন্ডেশন বা কাজ করবে?
ফাউন্ডেশন কাজ করবে ওটা নিয়ে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি হচ্ছি মোহাম্মদ নঈম আলম, আমি আরণ্য বাংলা ফাউন্ডেশনের ম্যানেজিং ডিরেক্টর আর ট্রু ব্র্যান্ডের ডিরেক্টর।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে অনেক চাঁদের হাট তো বুঝলাম, তবুও মোটামুটি এই মুহূর্তে যে নামগুলো মনে পড়ছে।
উপস্থিত যারা যারা হয়েছেন বা পুরস্কার পেলেন আজকে, প্রচুর তো মানুষ আছেন।
সবার তো নাম এই মুহূর্তে কেউ বলে সেলিব্রিটি বা কেউ আছেন, যেমন হচ্ছে সেই পল মোলার স্যার আছেন, উনি রিক জয়সওয়াল স্যার, উনি পুরস্কার পেয়েছেন আজকে। অনেকেই আছে।
কতজনকে দেওয়া হলো?
টোটাল 65।
কি কি বিষয়ের উপরে পেয়েছিলেন?
এটা অ্যাকচুয়ালি মাল্টিপল ক্যাটাগরিজ আছে, কারণ বেঙ্গলে দেখা গেছে যে শুধু কোনো একটা ক্যাটাগরির মধ্যেই যে খুব মানে ডেভেলপ সে নয়। এখানে এডুকেশন, সত্যি কথা বলতে গেলে এডুকেশন আর সোশ্যাল ওয়ার্কটা আমরা বেশি পেয়েছি কালেকশন, মানে আমরা অ্যাপ্লিকেশনটা আর পেয়েছি, অল ওভার ক্যাটাগরিতে পেয়েছি, কিন্তু সোশ্যাল ওয়ার্কটা আর এডুকেশনটা বেশি পেয়েছি।
Thank you, thank you.
চোখ আমাদের মূল্যবান সম্পদ এবং আমার একটাই উদ্দেশ্য, চোখ যেটা আমাদের সব থেকে দামি সম্পদ, জীবনের শেষ দিন পর্যন্ত প্রত্যেকটা মানুষ পয়সার অভাবে সে যেন ট্রিটমেন্ট করতে পারে।
আপনাকে পুরস্কারটা কি জন্য দেওয়া হলো? আপনাকে পুরস্কারটা কি জন্য?
আমাকে এই আই হেলথের ওপরে এবছরের সেরা অ্যাওয়ার্ড দেওয়া হলো, চোখের হেলথের ওপরে।
কতক্ষণে খুশি আপনি?
আমি প্রচণ্ড খুশি এবং তাদের আমি ধন্যবাদ দেবো তাদেরকে যারা আমার আই কেয়ারে, তারা আমার কথা শুনে তারা চোখ দেখাতে এসছে এবং তারা ট্রিটমেন্ট নিয়েছে। আজকে 11,000 রুগী ওয়েস্ট বেঙ্গলে ট্রিটমেন্ট নিয়েছে বলে কিন্তু এই অ্যাওয়ার্ডটা শুধু তাদের জন্য, যারা 11,000 রুগী আমার থেকে।
নতুন প্রজন্মের কাছে কি বার্তা দেবেন?
নতুন প্রজন্মের কাছে আমার একটাই বার্তা দেওয়ার, আমরা চাকরি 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 করি, কিন্তু বয়স হয়ে যাওয়ার পর আমরা চাকরি পাই না। তো আমরা টাইমটাকে নষ্ট না করে আমরা পড়াশোনার সাথে সাথে আমি চাইবো যে নতুন যারা ইয়ং প্রজন্ম, কারণ ব্যবসা বাণিজ্য থেকে আরম্ভ করে যেভাবে কলকারখানার পরিস্থিতি বুঝতেই পারছেন, তো সেই দিক থেকে আমি নতুন জেনারেশনকে বার্তা দেবো একটাই যে পড়াশোনার সাথে সাথে তোমরা কাজে ঢুকে যাও। কারণ পড়াশোনার সাথে সাথে যদি কাজে ঢুকে যাও, তোমাদের পয়সা থাকুক আর না থাকুক, তোমরা কিন্তু তোমাদের ফিউচারে তোমাদের এডুকেশনটা চালিয়ে নিতে পারবে। আর যদি এডুকেশন যত চালাবে ফিউচার তোমাদের ব্রাইট। যদি তোমরা চাকরি নাও পাও, তোমরা কিন্তু সেই পরিশ্রমের সাথে তোমরা তোমাদের ফিউচারটাকে ব্রাইট করে নিতে পারবে।
আমি তার থেকেও ছোটবেলা থেকে আমার শুরু, মানে অ্যাজ এ চাইল্ড আর্টিস্ট। তখন ছিলাম সোমা চ্যাটার্জি। তারপর পরবর্তীকালে যখন হিরোইন হই তখন হই সমাজশ্রী চ্যাটার্জি। ভীষণ ইন্টারেস্টিং বলতে পারেন আমার এই ছোট থেকে অ্যাজ এ হিরোইন, তারপর এখন আমি ক্যারেক্টার আর্টিস্ট। খুব ইন্টারেস্টিং এবং অনেক কিছু ঘটনা সবার জীবনেই থাকে, তো আপস অ্যান্ড ডাউনস, তো এইভাবেই এগিয়ে চলা, আবার কাজ শুরু করা। 16 বছরের গ্যাপ ছিল আমার, আমি কাজ ছেড়ে দিয়েছিলাম। আমার লাস্ট ছবি ভাগ্যদেবতা মিঠুনদার সাথে, তারপর আবার ফিরে আসা, আবার কাজ করা, এটাই।
ম্যাডাম, নতুন প্রজন্মের কাছে কি বার্তা দেবেন? এখন তো অনেকে উৎসাহিত, বিভিন্ন কালচারাল বা বিভিন্ন সিনেমায় আসতে চাইছে, কি তাদের প্রতিভাটার ব্যাপারটা নিয়ে কি বলবেন?
এখন বলতে গেলে নতুন প্রজন্ম তারা ভীষণই অ্যাডভান্স, তারা কিন্তু একেবারে পিছিয়ে নেই, তারা সব দিক দিয়ে এগিয়েই আছে। তো এটাই বলবো যে তোমরা খুব ভালো করে কাজ করো, মন দিয়ে অভিনয়টা করো, আর অভিনয়টাকে ভালোবাসতে হবে। মেইন হচ্ছে ভালোবাসাটা, মন থেকে চাওয়াটা। যে কোনো কাজ আপনি যে কাজই করুন না কেন, সেটা যদি আপনি মন থেকে না করেন সেটা কোনোদিন সাকসেসফুল হয় না।
বড় পর্দা ছোট পর্দা কোনটা স্বাচ্ছন্দ্য বোধ করেন?
মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
তো অনেকের ক্ষেত্রে এটা কি মনে হয় যে বড় পর্দা থেকে ছোট পর্দায় আসলে মনে হয় পিছিয়ে গেলাম নাকি?
না, কখনোই না। আমি সেটা কখনোই মনে করি না। আমি শিল্পী, সব জায়গায় কাজ করাই আমার কাজ। তো আমি শুধু বড় পর্দা ছোট পর্দা নয়, আমি অ্যাজ এ ওয়াল করেছি, আমি স্টেজ করেছি, আমি যাত্রা করেছি, তো সব জায়গাতেই আমি কাজ করেছি, তো আমি সব জায়গাতেই স্বাচ্ছন্দ্য।
বাংলা বাদেও হিন্দি বা অন্য কোনো ভাষাতে করার সুযোগ এসছে?
অবশ্যই আমার একটা ভোজপুরি ছবি আছে মাইকে দুলার, তো আমি সেটাও করেছি।
আর এমনি সামনে কি অপেক্ষায় রয়েছে?
আমার নতুন আপকামিং সিরিয়াল আসছে স্টার জলসাতে, খুব তাড়াতাড়ি আসছে। তো আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা একান্ত
দিদি, বর্তমান প্রজন্মের যে সিরিয়াল, সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে পরকীয়ার সংখ্যা বা পরকীয়া বিষয়টা কি তুলে ধরা হচ্ছে, সামাজিক অবক্ষয় বলে মনে হয় না?
সামনে আসার জন্য অনুরোধ করব Shri Amit Poddar,
No comments first of all, কারণ এটা সবারই একটা ব্যক্তিগত এটা ব্যাপার।
সেক্ষেত্রে পাবলিকালি আসছে, সেখানে তো বাজে বার্তা যাচ্ছে।
দেখুন, যেহেতু আমাদের লাইনটা ভীষণ এক্সপোজ, তাই এটা পাবলিকলি মনে হচ্ছে যে আসছে, কিন্তু আপনি একটু ঘরে ঘরে গিয়ে দেখবেন তো যে এগুলো কি হচ্ছে না, এগুলো কি সত্যি নয়?
বিষয়বস্তু যেমন আগে স্বাধীনতার সংগ্রাম এরকম বিষয় আসতো, ইদানিং আর সেটা খুব একটা দেখা যায় না।
হ্যাঁ, সেটা হতে পারে। তো কিন্তু এখনকার যারা লেখক তারাও চেষ্টা করছেন নতুন নতুন স্টোরি নিয়ে আসার, অনেক কিছুই এক্সপেরিমেন্ট তারা করছেন, আশা করি সেগুলোও আসবে।
রাজ্যের মুখ্যমন্ত্রীও বলছেন যে সিরিয়ালগুলো এখন দেখতে ইচ্ছা করে না, মানে এত রকম উল্টো পাল্টা স্টোরি।
সত্যি শুনিনি, আমি জানি না, আমার এই বিষয়ে কোনো বক্তব্য নেই। আমি সত্যি শুনিনি, যেটা জানি না সেটা আমার বলা উচিত।
Thank you.
Thank you.